আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা একেবারে থমকে যাবেন। আমরা তো সকলেই জানি শেখ হাসিনা আছেন, উনি বঙ্গবন্ধুর মেয়ে, ওনার একটা ছেলে আছে নাম সজীব ওয়াজেদ জয়, তাকে তো আপনারা সকলেই চেনেন। কিন্তু এক মিনিট, আপনারা কি জানেন শেখ হাসিনার একটা মেয়ে আছে? হ্যাঁ, শেখ হাসিনার মেয়ে নাম সায়মা ওয়াজেদ পুতুল। বিশ্বাস করেন বা না করেন, বাংলাদেশের কোটি কোটি মানুষই জানে না যে শেখ হাসিনার একটা মেয়ে আছে। কারণ এই মেয়েকে নিয়ে তেমন কোনো প্রচার নেই, ছবি নেই, খবর নেই। কিন্তু এই মেয়েই আজকে আন্তর্জাতিক কেলেঙ্কারির শিরোনাম। তাহলে কে এই পুতুল? উনি আসলে কি করেন? কিভাবে হুট করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বড় পদে উঠলেন? আর কেন এখন দুর্নীতির মামলায় গ্রেফতারি পরোয়ানা, ইন্টারপোল এসব শব্দ তার নামের সাথে জুড়েছে? আজকের এই ভিডিওতে সব খুলে বলবো। তবে শুধু পুতুল না ভাই, সাথে সাথে আমাদের দেশের পুরো রাজনৈতিক পরিবারগুলো কেমন গোপনে ক্ষমতা আটকায়, কেমন করে জনগণের টাকা লুটে, সেটাও আপনাদের চোখের সামনে তুলে ধরবো। তাই একেবারে শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই ভিডিওটি মিস করলে পরে আফসোস করবেন। সায়মা ওয়াজেদ পুতুল শেখ হাসিনার একমাত্র মেয়ে। অনেকেই এতদিন ভেবেছেন শেখ হাসিনার শুধু একটা ছেলে আছে জয়, কিন্তু না, ওনার একটা মেয়েও আছে যাকে শুরু থেকেই একেবারে আড়ালে রাখা হয়েছে। পুতুল পড়াশোনা করেছেন কানাডা ম্যাকগিল ইউনিভার্সিটিতে। শুনতে দারুণ লাগলে বিদেশে পড়াশোনা, কিন্তু সমস্যা হইল ভাই, ওনার যোগ্যতা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। উনি নাকি নিজের সিভিতে লিখেছিলেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কাজ করছেন। পরে যখন খোঁজ নেওয়া হলো, বিশ্ববিদ্যালয় নিজে জানিয়ে দিলেন আমাদের কাছে তো এরকম কোনো রেকর্ড নেই। তাহলে ভাই, মিথ্যা তথ্য দিয়ে বড় পদ পাওয়া শুরু হলো এখান থেকেই। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের খবর ছড়ালো, সায়মা ওয়াজেদ পুতুল হয়েছেন WHO এর সাউথ ইস্ট এশিয়ার রিজনের ডিরেক্টর, মানে একেবারে বড় পোস্ট, এগারোটা দেশের উপর তার তদারকি। এখন প্রশ্ন আসলো, উনি কি সত্যি এত যোগ্য ছিলেন, নাকি এই পদে ওঠার পেছনে শেখ হাসিনার রাজনৈতিক প্রভাব খাটানো হয়েছে? কারণ আন্তর্জাতিক policy watch, Guardian, Financial Times সব জায়গাতেই লেখা হয়েছে ওনার নিয়োগ প্রতিক্রিয়া নাকি সন্দেহজনক ছিল। যে দেশে মেয়ের পদ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদে উঠতে টাকা লাগে, সেখানে WHO এর মতো প্রতিষ্ঠানে পদ পেতে নিশ্চয়ই শুধু মেধা না, ক্ষমতারও খেলা চলেছে। পুতুলের একটা ফাউন্ডেশন আছে, সূচনা ফাউন্ডেশন। নাম শুনতে ভালো লাগে, অটিজম, মানসিক স্বাস্থ্য, সমাজ উন্নয়ন, কিন্তু খবর আছে এই ফাউন্ডেশন দিয়ে কয়েক মিলিয়ন ডলার তোলা হয়েছে, ব্যাংক থেকে কোটি কোটি টাকা এসেছে, বিদেশ থেকেও অনুদান এসেছে। কিন্তু ভাই, এই টাকার হিসেব কই, কোথায় গেল? আর কোনো পরিষ্কার রিপোর্ট নাই। অর্থাৎ নামটা সমাজ উন্নয়ন, কিন্তু আসল খেলা টাকার। এখন আসি আসল বোমা নিউজে। পুতুলের নামে দুর্নীতি না, সরকারি মামলা হয়েছে, প্লট বরাদ্দ দুর্নীতি মামলা। ওনার নামে আদালত থেকে গ্রেফতারির পরোয়ানা জারি হয়েছে, এমনকি ইন্টারপোল পর্যন্ত তার নামে নোটিশ দিয়েছে। মানে কি দাঁড়ায়, শেখ হাসিনার মেয়ে এখন পালাতক। এটা শুধু বাংলাদেশের জন্য না, আন্তর্জাতিকভাবে বিশাল লজ্জাজনক ব্যাপার। এখানে প্রশ্ন আসে, যদি এরা নিজেদের পরিবারকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে দেশের আঠারো কোটি মানুষকে কিভাবে সঠিকভাবে চালাবে?
এখন অনেকে ভাবতে পারেন শুধু আওয়ামী লীগ খারাপ, না ভাই, দেশের রাজনীতির সব বড় দলই আসে একসাথে জনগণকে ধোকা দেওয়ার জন্য। বিএনপির আমল মনে করেন না, হাওয়া ভবন, তারেক জিয়ার দুর্নীতি, সিঙ্গাপুর থেকে টাকা পাঠানো সবই ইতিহাসে আছে। তাহলে দেখা গেল দল যেই হোক খেলাটা একটাই, ক্ষমতায় আসো, টাকা বানাও আর জনগণকে বোকা বানাও। পুতুলের ঘটনা শুধু একটা উদাহরণ, আসলে এই ঘটনা দিয়ে বোঝা যায় পুরো সিস্টেমই কেমন গলা পর্যন্ত নোংরা পানিতে ডুবে গেছে। WHO নাকি ওনাকে আপাতত অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে, মানে তারা নিজেও বুঝে গেছে এখানে গন্ডগোল আছে। যখন আন্তর্জাতিক সংস্থা আপনাকে নিয়ে সন্দেহ করে তখন দেশের ভাবমূর্তি পুরোপুরি প্রশ্নবিদ্ধ হয়। ভাবেন তো ভাই, একদিকে বাংলাদেশের উন্নয়নশীল দেশ বলে গর্ব করে, আরেকদিকে প্রধানমন্ত্রীর মেয়ে গ্রেফতারির পরোয়ানা। এটা কেমন লজ্জাজনক ব্যবস্থা। তো ভাই সব, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের গল্প শুনলেন, একটা নাম অনেকেই জানতেন না, কিন্তু আজ এই নামটাই বাংলাদেশের আন্তর্জাতিকভাবে হাসির পাত্র বানিয়েছে। বিষয়টা শুধু একজন মেয়ের না, এটা দেখায় কিভাবে ক্ষমতা, রাজনীতি আর দুর্নীতি মিলে সাধারণ মানুষকে অন্ধকারে রাখে। আজ আওয়ামী লীগ, কাল বিএনপি, পরশু অন্য কেউ, কিন্তু খেলার নিয়ম একটাই, ক্ষমতা মানে টাকা, টাকা মানে ক্ষমতা। আর আমাদের মতো সাধারণ মানুষ, আমরা শুধু টিভির সামনে বসে দেখি, ইউটিউব ভিডিও দেখি, কিন্তু আসলে কিছু পরিবর্তন হয় না। তবুও ভাই, সত্যটা জানা জরুরি, কারণ সত্য চাপা থাকে না। আজকের ভিডিও যদি আপনাদের মনে হয় আপনাদের চোখ খুলেছে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।